Bole dao যাকে বলতে চাও ভালোবাসি। বলে দাও সেই মানুষটাকে যাকে বলতে চাও তোমার জন্য আমি অপেক্ষায় থাকি। বলে দাও তার অপেক্ষাও তোমার কাছে কতটা দামি। বলে দাও তার ওই অপেক্ষাই তোমার ঘরে ফেরার কারণ। বলে দাও যাকে বলতে চাও জীবন রক্ষাকারী, তার এতটুকু সাহায্যের হাত কতটা আশীর্বাদ ছিল তোমার জন্য। বলে দাও কতটা জরুরি ছিল সেই হাত তোমার বাঁচার জন্য। বলে দাও, বলে দাও কতটা ঋণী তুমি তার কাছে। বলে দাও যাকে বলতে চাও সেই মুহূর্তের কথা, যে মুহূর্তে সে তোমাকে অজান্তেই অনুভব করিয়েছিল এই পৃথিবীটা কত সুন্দর। বলে দাও তার জন্যই তুমি দুঃখ ভুলেছিলে, মুছে নিয়েছিলে তোমার চোখের জল। বলে দাও আজ, বলে দাও তাকে যত প্রিয় কথা যাকে তুমি বলতে চাও, তুলে রেখো না কিছুই কখনো পরে বলবে বলে। জানো তো, এই পরের ভাবনাটাই যে অহেতুক। কে জানে কার হাতে সময় আছে কতটুক। যত প্রাপ্তি, যত অবদান সব মেলে ধরো আজ তার কাছে। কে জানে এই জানাটাই হয়তো তার প্রয়োজন আছে, এই জানাতে হয়তো তারও সার্থক মনে হবে নিজেকে। এই পৃথিবীর অসন্তুষ্টি মোড়া জীবনে হয়তো সে-ও কিছুটা তুষ্টি পাবে। তোমার সেই প্রকাশে হয়তোবা সে-ও বাঁচার শক্তি পাবে, হয়তোবা সে বেঁচে রবে। আজ বলে দাও তাকে, বলে দাও ভালোবাসি।